ভোলা জেলার লালমোহন উপজেলাধীন ঐতিহ্যবাহী মঙ্গলশিকদার লঞ্চঘাট। এটি শুধু একটি ঘাট নয়, বরং এ অঞ্চলের মানুষের জীবনের সাথে জড়িয়ে থাকা এক টুকরো ইতিহাস। নদীর বুকে দাঁড়িয়ে থাকা এই ঘাটকে ঘিরেই প্রতিদিন সকাল বিকেল জমে ওঠে প্রাণচাঞ্চল্য। প্রতিদিন চরফ্যাশনের বেতুয়া ঘাট থেকে লঞ্চ এসে ভিড়ে এখানে। আর এখান থেকে খুব সহজেই যাত্রীরা চলে যান ঢাকার উদ্দেশ্যে। নদীপথের এই যাত্রা যেন ভোলার মানুষের জন্য এক নিরাপদ ও নির্ভরযোগ্য ভরসা। ঘাটের চারপাশে চোখ মেললেই দেখা যায় প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ দৃশ্য। বিস্তীর্ণ নদীর ঢেউ, তার উপর ভেসে বেড়ানো মাছ ধরার ছোট ছোট নৌকা, এ যেন এক জীবন্ত চিত্রকর্ম। জেলে ভাইয়েরা প্রতিদিন নৌকায় জাল ফেলে মাছ ধরেন, আর সেটি হয়ে ওঠে তাদের জীবিকার মূল ভরসা। এখানকার সাধারণ মানুষের জীবনযাত্রা সহজ সরল। কেউ নদীতে মাছ ধরে, কেউ বাজারে ব্যবসা করে, আবার কেউ খেটে খাওয়া শ্রমের মাধ্যমে সংসার চালায়। গ্রামের ঘরে ঘরে গৃহপালিত গরু ছাগল লালন পালনও এখানকার মানুষের এক অবিচ্ছেদ্য অংশ। বিকেলের দিকে যখন সূর্যাস্তের রঙিন আভা নদীর পানিতে খেলা করে, তখন এই ঘাটে বেড়াতে আসেন স্থানীয় লোকজন। কেউ বসে নদীর হাওয়া খায়, কেউ আবার বন্ধুদের সঙ্গে গল্পে মেতে ওঠে। শান্ত নদীর বুক আর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য যেন মুছে দেয় দিনের ক্লান্তি। মঙ্গলশিকদার ঘাট শুধু যাতায়াতের স্থান নয়, এটি মানুষের স্মৃতি, সম্পর্ক আর জীবনের গল্পে ভরা একটি জায়গা। নদী, নৌকা, জেলে, গৃহপালিত পশু।